Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমার হাতে একটা বই আছে, বইটা The Mind Over Medicine. The Mind Over Medicine এই বইটার নাম। বইটার লেখক হচ্ছে লিজা র্যাঙ্কিন এমডি। এই বইটাতে অনেক গুরুত্ব, অনেক খুবই সুন্দর একটা বই। এই মানুষ নিজে নিজেকে সুস্থ রাখতে পারে, নিজে ভালো রাখতে পারে, এই সম্পর্কে বইটা অনেক সুন্দর করে লেখা। তো এই বইটা শুরু হয় একটা, আমরা যাকে বলি যে জ্ঞানীর পিতা, জ্ঞানের পিতা সে সক্রেটিসের একটা কথা দিয়ে যে মানুষের রোগ, মানুষের মনের রোগ ছাড়া কোনো দেহের রোগ হয় না। এই কথাটা দিয়ে এই বইটা শুরু। এবং এই বইটাতে 6টা স্টেপের কথা বলেছে যে এইভাবে একটা মানুষ নিজেকে সুস্থ রাখতে পারে। মানে হচ্ছে যে এখানে বলা হয় যে, এবং বইটা আরও গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে ডাক্তাররা আমরা কিছুই করি না, আমরা সহায়তা করি, বাট রুগী নিজেকে সুস্থ করে। এই 6টা যে স্টেপের কথা বলেছে তার মধ্যে একটা হচ্ছে believe you can heal yourself, মানে বিশ্বাস করুন যে আপনি সুস্থ হবেন বা আপনি সুস্থ হচ্ছেন, দিন দিন আপনি সুস্থ হচ্ছেন, এই বিশ্বাসটা থাকতে বলছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আপনার যে প্রবলেমটা, আপনার যে রোগটা বা যে সমস্যাটা, এই সমস্যা নিয়ে আপনি যথাস্থানে, মানে যেখানে গেলে আপনি আরোগ্য লাভ করবেন সেই জায়গায় গেছেন কিনা, নির্দিষ্ট জায়গা, যে জায়গাটাতে যথাযথ সেবা পাওয়া যাবে। তৃতীয়ত হচ্ছে যে রোগটা তো আপনার হয়েছে বা যে সমস্যার মধ্যে আছে, আপনার দেহ এবং মন কি বলে। আপনি ভাবছেন যে এটা হচ্ছে, কিন্তু আপনি ওই ভাবনাটা করতেছেন না, করতেছেন আরেকজন মানুষের কোনো কথা শুনে। আপনার মন, আপনার দেহ কি বলে সেইটাকে শুনতে বলছে তৃতীয়ত। চতুর্থত, আপনার যে রোগটা, আপনার যে সমস্যাটা, এটা মূল কারণটা কি, অনেক মূল কারণটা আমরা উদ্ঘাটন না করে আমরা বাইরে অনেক কারণেরকে নিয়ে আমরা দৌড়াদৌড়ি করি বা হচ্ছে যে সমাধান করার জন্য চেষ্টা করি। মূল জিনিসটা কোথায়, রুটটা, এর আসল কারণটাকে সেটা খুঁজে বের করা। তৃতীয়ত নিজের জন্য একটা প্রেসক্রিপশন করা, মানে আমি কি কি করলে আমি ভালো থাকবো। আর ডাক্তার তো আপনাকে একটা প্রেসক্রিপশন দেবে বা তার রোগ অনুযায়ী, কিন্তু নিজের নিজের চেষ্টা করা যে না, আমাকে ওই সময়টা করবোই, আমি এই কাজটা আমার করতেই হবে। নিজের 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 কিছু অভ্যাস আছে, কিছু অভ্যাস ভালো অভ্যাস আছে, কিছু খারাপ অভ্যাস আছে, যে অভ্যাসগুলো করলে আমার উপকার হয়, আমি এই অভ্যাসগুলো অবশ্যই বলবো সেগুলো করা। এবং হচ্ছে যে আমার রোগ হয়েছে বা সমস্যার মধ্যে আছি, বা হচ্ছে যে আমাকে এই ফলটাই হতে হবে, আমাকে এটাই পেতে হবে, এই যে আউটকাম কখন হবে কখন হবে, এইভাবে না থাকা, এইভাবে না ভাবা। এই 6টা স্টেপ যদি কোনো ব্যক্তি মেনে চলে এবং বিশ্বাস করে, অবশ্যই উনি সুস্থ হবেন। এই বইটিতে তাই বলা আছে। এবং এখানে খুব চমৎকারভাবে বলা হয়েছে যে প্লাসিবো ইফেক্ট আর নাসিবো ইফেক্ট, মানে রুগীকে ডাক্তার শুধু জল দিয়ে, পানি দিয়ে বলে যে আপনাকে স্যালাইন দিয়েছে আপনি সুস্থ হবেন, রুগী সুস্থ হয়ে গেছে। এরকম করে বিভিন্ন পরীক্ষা করছে, মানে ডাক্তার যা বলছে মেডিসিন না দিয়েও রুগীকে সুস্থ করে ফেলছে। তো মানে মারাত্মক একটা ব্যাপার। তারপরে এখানে আরেকটা জিনিস আছে যে একটা সময় ছিল হাজার হাজার বছর ধরে যে 4 মিনিটে কোনো ব্যক্তি 1 মাইল অতিক্রম করতে পারবে না, কিন্তু 1954 সালে রজার বেনিস্টার উনি প্রথম প্রমাণ করে দেখিয়েছেন যে 4 মিনিট না, 4 মিনিটের কম সময়ের মধ্যে 1 কিলোমিটার, 1 মাইল দৌড়ানো সম্ভব। এবং ওনার এই রেকর্ড ভাঙার পর, হাজার বছরের রেকর্ড ভাঙার পর ওনার দেখে 46 দিনের মাথায় 3 মিনিট 43 সেকেন্ড, প্রায় 15 সেকেন্ড কম সময়ের মধ্যেও কি মানুষ 1 মাইল অতিক্রম করতে পেরেছে। তো এখানে বলা হচ্ছে যে মাইন্ড ওভার মেডিসিন, মানে মানুষের মনটা হচ্ছে সেরা ডাক্তার আর শরীরটা সেরা ফার্মেসি। যে মাইন্ড ওভার মেডিসিন, মেডিসিনের উপরে হচ্ছে মন। একটা মানুষ যদি নিজের মনটাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে মানে অনেক রোগ থেকে সুস্থ থাকতে পারে, তার জীবনটা সুন্দর হবে, এত সমস্যা থাকবে না এবং প্রাণবন্ত হবে। বয়স তার যতই হোক, 50, 60, 70, 80, মানে বয়স হওয়ার কারণে একটা হয়, কিন্তু যতদিন বাঁচবে খুব প্রাণবন্ততা নিয়ে বাঁচবে। এটাই আমাদের জীবনের জন্য দরকার। আপনি অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো তো আপনি আপনার বাবা আপনার জন্য রেখে গেছে, দেখেন আপনার বাবা সব রেখেই গেছে, আপনি কোনো নিয়ে যেতে পারেন নাই। আপনার বাবা যদি ভালো কিছু করে যায়, ওই জিনিসটাই আপনার বাবার অর্জন। এই যে আপনার ক্ষেত্রে আপনি বাবার পর আপনার এখন টার্ন, মানে আপনার এখন অবস্থান। তো এই আপনিও জীবনটাকে যদি উপভোগ করতে না পারেন এবং নিজের দিকে যদি না তাকান, তাহলে কোনো ওষুধ, কোনো মেডিসিন আপনাকে সুস্থ করতে পারবে না, কারণ আপনি আপনার শরীরের জন্য বড় ডাক্তার। সবাই ভালো থাকবেন।